তো মা হালিমা বলছে ডান দিছি, ডান স্তনের দুধ পান করছে, বাম দিছি করে নাই। কিন্তু এক বছর এগারো মাস সতেরো দিন ট্রাই করেছে, একটা বারের জন্য দুধ পান করা দূরের কথা, ঠোঁট পর্যন্ত লাগায় নাই। আমার ভেতরে প্রশ্ন রয়ে গেছে, কিরে ছোট্ট একটা বাচ্চা ডান স্তন দিলে পান করে, বাম স্তন দিলে পান করে না। এক বছর এগারো মাস সতেরো দিন চেষ্টা করলাম, একটা বারের জন্য পান করাইতে পারলাম না। কারণ কি? যখন কামলিওয়ালা নবুয়ত প্রকাশ করে দিলেন, মা হালিমা আসলেন, আমার রসুল চাদর বিছিয়ে দিয়েছেন, মা সবাই লাল গালিচার শুভেচ্ছা দে। কাকে? এমপি, মন্ত্রী, ক্ষমতাধরকে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে সর্বশ্রেষ্ঠ ভিআইপি হচ্ছে মা। মায়ের জন্য আমি রসুল লাল গালিচার বিছানা বিছাইয়া দিয়েছি। দুই নাম্বার দায়িত্ব হচ্ছে নির্দিষ্ট লক্ষ্য বাস্তবায়নে কমিউনিটি তথা সমাজের মধ্যে কাজ করা। যেমন এই সমাজে যদি মাদক দেখেন, তাহলে অবশ্যই মাদক আপনাকে বন্ধ করতে হবে। এই সমাজে যদি কিশোর গ্যাং দেখেন, এটা আপনাকে বন্ধ করতে হবে। এই সমাজে যদি ব্যভিচার, বেহায়াপনা দেখেন, এটা আপনাকে বন্ধ করতে হবে। এক নাম্বার নিজের জন্য সংগ্রাম, দুই নাম্বার সমাজের জন্য সংগ্রাম। এরপর আমার মালিক বলে সমাজ যখন ঠিক হয়ে যায়, কারণ মানুষ যখন অমানুষ তাকে কোরআনের নূর প্রবেশ করে না, মানুষ যখন অমানুষ তাকে কোরআন বললে সে শুনবে না। সুর কি কখনো ধর্মের কাহিনী শুনে? শুনবে না। আপনি দেখবেন মসজিদে অনেক সময় জুতা চুরি হয় কি হয় না? হয়। তো হুজুর কি সুরের বিরুদ্ধে বলে না? বলে তো। এরপর জুতা চুরি হয় কেন? কারণ সুরে সে ধর্মের কাহিনী শুনবে না। তো অমানুষ হলে তাকে আপনি বুঝাইতে পারবেন না, অমানুষ হইলে তারা আপনি শুনাইতে পারবেন না। সেজন্য ইসলাম বলে আগে নিজের জন্য সংগ্রাম, নিজে সংগ্রাম করে টিকে থাকলে সমাজের জন্য সংগ্রাম, অমানুষকে মানুষ বানানোর সংগ্রাম। তিন নাম্বার, অমানুষ যখন মানুষ হবে, জমিন যার, আসমান যার, সবগুলো যার, সেই আল্লাহর দাওয়াত বিশ্বের মধ্যে পৌঁছায়া দেওয়া, এটা আমার বান্দার তিন নাম্বারের কাজ। কয় নাম্বারের কাজ? আরেকটু বুঝাইলে আপনি বুঝবেন। রহমতুল্লিল আলামিন আমার রসুল মা আমেনার ঘরে আসছে, সেখান থেকে একদম পঁচিশ বছর চলে যান। কয় বছর? পঁচিশ বছর। কামলিওয়ালা সতেরো আঠারো থেকে শুরু করে এই যে জীবনটা, এই জীবনটা নিজের সংগ্রাম।
মা আমেনার ঘর থেকে একদম যদি বলেন হুজুর বিশ বছর, তাও ধরেন বিশ, বিশ পর্যন্ত রসুল কাউরে কিছু বলে নাই। সংগ্রাম কার? নিজের। যদি বলেন কেমনে? আমার কামলিওয়ালা যখন কুলে তখনও সংগ্রাম করছে। কি আদর্শ! আপনি আমার বিরোধিতা করেন, হাজার ভুল আছে, আমার কথায় ভুল, আমার উচ্চারণে ভুল, আমার হাঁটাই ভুল, আমার কাজে ভুল, ভুল নাই এই কথা বলার কোনো সুযোগ আছে না। এটা আপনি যখন বিরোধী হবেন, আমার সমালোচনা করতে গেলে বিষয়ের কোনো অভাব হবে না, কারণ মানুষ তো, মানুষ মানে ভুল। আমি যেখানে দাঁড়িয়েছি ঘন্টাখানেক কথা বলবো, অসংখ্য ভুল খুঁজে পাবেন, এতে সন্দেহ করার কিছুই নাই। তা আমি যদি মানুষ হই, আমার দায়িত্ব কি? আপনি যখন আমাকে রুমে গিয়ে বলবেন এই এই জিনিসটা ভুল, যদি হ্যাঁ ভুল হয়, আমার দায়িত্ব হচ্ছে সেটা শুধরিয়ে নেওয়া। কথা ঠিক না? আমি গাদ্দারি করার কোনো সুযোগ আছে না? যদি আমি মানুষ হই। আর যদি আমি মানুষ না হই, তাহলে আপনার সাথে ঝগড়া করব, বিরোধ করব, না বেশি বুঝতেছেন, আমি তো চলে আসবে আমার, তাহলে ভুল আমি করব। তো বিরোধী হলে সমালোচনার কোনো অভাব নাই। কিন্তু আমার রসুলের বিরোধী দেখেন, নিজের ঘরের মানুষ আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, পুরা মক্কা, মদিনা, তারপর তায়েফ, অসংখ্য জায়গায় বিরোধীর কোনো অভাব নাই। কিন্তু বিরোধীরা বিরোধিতা করেছে, কিন্তু কামলিওয়ালার কোনো দোষ বলা তো দূরের কথা, বিরোধিতা করার পরে এই কথা বলতে বাধ্য হয়েছে, হ্যাঁ বাবা, চাচা, মামা, ফুফা, বন্ধু কাউরে বিশ্বাস করা না গেলেও যারে বিশ্বাস করা যায় উনি রহমতুল্লিল আলামিন। এটা সমালোচকদের কথা, এটা কোনো প্রিয়দের কথা না। প্রিয়রা তো আরো উপরে, কিন্তু সমালোচক যারা, তারা রসুলকে আল আমিন বলছে। সমালোচক যারা, তারা রসুলকে আস-সাদেক বলছে। সমালোচক যারা, তারা রাতের অন্ধকারে তাদের সম্পদ নবীর কাছে আমানত রাখছে। সমালোচক যারা, তারাই মরার সময় ওসিয়ত যেটা করবে, কামলিওয়ালার গোপনে ডেকে বলছে, আমি আমার সন্তানের জন্য কিছু ওসিয়ত করব, কিন্তু আমার বাইরে বলতে পারছি না, কারণ বেইমানি করার সম্ভাবনা আছে। আমার বন্ধুকে বলতে পারছি না, বেইমানি করার সম্ভাবনা আছে। আপনি বিশ্বস্ত, অথচ সারা জিন্দেগি বিরোধিতা করেছে, কিন্তু বিশ্বস্ত হিসেবে যাকে খুঁজে পেয়েছেন উনি রহমতুল্লিল আলামিন। তো সতেরো আঠারো ধরেন বা বিশ পঁচিশ ধরেন, এই যে মা আমেনার ঘর থেকে আমার কামলিওয়ালার বেড়ে ওঠা, যৌবনকালে ভুল হয় না এরকম কোন মানুষ আছে? নাই। আপনি কেমনে বলবেন? আমি এখন আমি আপনার সামনে হয়তো বা দরবেশ আসছি, কিন্তু আমার যে বয়সটা খেলার বয়স চলে গেছে, ওই বয়সে দরবেশ সাজার কোনো সুযোগ আছে? নাই। এখন আমি দরবেশ সাজছি, কিন্তু আমার যে বয়সটা খেলার মাঠে চলে গেছে, এখানে তো আর আপনি মেপে আমাকে হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল ধরবেন এটার কোনো সুযোগ নাই। এমন আমি মিম্বরে দাঁড়িয়েও স্বীকার করছি, যখন আমার ওই কাল ছিল, ওই কালে আমাকে হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল থাকার কোনো সুযোগই ছিল না, কারণ বন্ধুদের সাথে খেলতে হয়েছে, যেতে হয়েছে, কারো এমনিতে হলো আম গাছে আম ধরছে, পাথর একটা মারতে হয়েছে, কেউ নামাজ পড়ছে তাকে পিছনে ধাক্কা একটা দিতে হয়েছে, স্বাভাবিক বিষয়, কারণ ওই বয়সটা তো ওইটাই চলে। মানুষ যখন ওই কাজগুলো করে ওই বয়সে নিজেকে হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল প্রমাণ করবে, এটা অসম্ভব। কিন্তু কামলিওয়ালা মা আমেনার ঘর থেকে আপনি আঠারো ধরেন বা পঁচিশ বছর ধরেন, এমন সোনালী যৌবন কোন সময়ে আরো, যেই সময়ে মানুষ গ্লাসে করে চায়ের মতো মদ পান করে, কোন সময়ে যেই সময়ে মানুষ রাস্তায় জেনা করে, কোন সময়ে যেই সময়ে মানুষ খানায় কাবার সামনে কাপড় খুলে ফেলে, কোন সময়ে যেই সময়ে মানুষ সামান্য বিষয়ে রক্তপাত করে, কোন সময়ে যেই সময়টার নাম ইতিহাস বলছে, হিস্টোরি বলছে জাহেলিয়তের যুগ, জুলুমাতের যুগ, অন্ধকারের যুগ। আজকে কেউ মদ এখানে খাবে না, আজকে কেউ জেনা রাস্তায় করবে না, আজকে কেউ কোন কারাবি সবার সামনে করবে না। এই সময়ের চেয়ে সেই সময়টা আরো বেশি জঘন্য ছিল। সেই সময়ে কামলিওয়ালা নিজের যৌবনকে মক্কাবাসীর সামনে এমন ভাবে মেলে ধরেছেন, আবু জাহেল আবু জাহেল হতে পারে, আবু লাহাব আবু লাহাব হতে পারে, উতবা উতবা হতে পারে, সাইবা সাইবা হতে পারে, ওনারা বলতে বাধ্য হয়েছে চারিত্রিক দিক থেকে যিনি নিষ্কলুষ পবিত্র, উনি আমেনার সন্তান রহমতুল্লিল আলামিন। কোন সময়ে? সেই সময়ে, আজকে সময় না, সেই সময়ে কেমন ভাবে নিজেকে তুলে ধরেছেন। আমার রসুলের বয়স তেরো দিন। কতদিন? তেরো দিনের। তেরো দিনের বাচ্চা কি কিছু বুঝবে? আর যেখানে তিন বছর চার বছরের বাচ্চা বুঝে না, যেখানে সাত আট বছরের বাচ্চা বুঝে না, সেখানে তেরো বছরের বাচ্চা কি বুঝবে? মা আমেনার কুল থেকে এখন মা হালিমার কুলে যাবে, মানে আজকে তায়েফে চলে যাবে, তেরো দিন বয়স। মা হালিমা হাত দিছেন, বাম কাঁধে হালিমার সন্তান রয়ে গেছে। একটা ছেলে উনার ছিল, ছোট বাচ্চা, দুধের বাচ্চা, কোন কাঁধে? বাম কাঁধে। তো এখন মা হালিমা হাত বাড়াই দিছে মা আমেনার দিকে, এসো আমার কামলিওয়ালা মা আমেনার কোল থেকে মা হালিমার কোলে চলে আসে। দাত্রী মা এখন ডান স্তনের দুধ দিয়েছেন, পান করে ফেলেছেন, আপত্তি করে নাই। কিন্তু ছেলে তো মা তো দুইটাই দিবে, বাম স্তন দিছেন আর মুখ লাগায় না। হালিমা বলছে হয়তোবা আজকে প্রথম বিদায়, ওনার ডিস্টার্ব হতে পারে, নিয়ে গেছেন তায়েফে। বলছে আমার মা হালিমা বলছে আমার কোলে এই রসুলটা এক বছর এগারো মাস সতেরো দিন দুধ পান করেছে।
কয় বছর? এক বছর এগারো মাস। আর মা আমেনার ঘরে কয় মাস? কয়দিন? তেরো দিন। তাহলে হইল কত? দুই বছরের একদিন বেশিও না, একদিন কমও না, দুই বছর কমপ্লিট কামলিওয়ালা দুধ পান করা বন্ধ করে দিয়েছে। তখন কি সায়েন্স ছিল? এমবিবিএস ডাক্তার ছিল না। আজকে যখন সন্তান হয় তখন প্রথমে মেডিসিন হিসেবে লিখে দে সন্তানের জন্য মায়ের দুধ সর্বশ্রেষ্ঠ মেডিসিন, এটা দুই বছর পান করাইতে হবে। এটা ডাক্তার প্রথম লিখে, প্রথম ওষুধ অন্যগুলো না, প্রথম মায়ের দুধ এটাই লেখা হয়। তাহলে আমার কামলিওয়ালা পনেরোশো বছর আগে মা আমেনা এবং মা হালিমার কোলে বরাবর দুই বছর দুধ পান করে প্রত্যেক মাকে জানিয়ে দিয়েছে মায়ের দায়িত্ব, সন্তানের অধিকার, মাকে অবশ্যই দুই বছর তার সন্তানকে দুধ পান করাইতেই হবে। দেখেন কুল থেকে তো মা হালিমা বলছে দান দিছি, ডান স্তনের দুধ পান করছে, বাম দিছি করে নাই, কিন্তু এক বছর এগারো মাস সতেরো দিন ট্রাই করেছে, একটা বারের জন্য দুধ পান করা দূরের কথা, ঠোঁট পর্যন্ত লাগায় নাই। আমার ভেতরে প্রশ্ন রয়ে গেছে, কিরে ছোট্ট একটা বাচ্চা ডান স্তন দিলে পান করে, বাম স্তন দিলে পান করে না। এক বছর এগারো মাস সতেরো দিন চেষ্টা করলাম, একটা বারের জন্য পান করাইতে পারলাম না। কারণ কি? যখন কামলিওয়ালা নবুয়ত প্রকাশ করে দিলেন, মা হালিমা আসলেন, আমার রসুল চাদর বিছিয়ে দিয়েছেন, মা সবাই লাল গালিচার শুভেচ্ছা দে। কাকে? এমপি মন্ত্রী ক্ষমতাধরকে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে সর্বশ্রেষ্ঠ ভিআইপি হচ্ছে মা। মায়ের জন্য আমি রসুল লাল গালিচার বিছানা বিছাইয়া দিয়েছি, লাল গালিচার শুভেচ্ছা দিয়েছে, বিছাইয়া দিয়েছেন। মা হালিমা ওই ওই চাদরের উপরে পা দিয়ে এসে বলছেন, আমি কেমন আছেন, কি অবস্থা জিজ্ঞেস করব না, আগে আমার প্রশ্নের উত্তর দিতে হবে। কামলিওয়ালা হাসি দিয়ে বললেন, মা আগে তো কথা বলেন, প্রশ্নের উত্তর তো দেওয়া যাবে, সমস্যা তো নাই, আমি তো আপনাকে সময় দিব, কারণ আমার মা তো আপনি। হালিমা বললেন, না, এই প্রশ্ন না জানলে আমি আজ দীর্ঘকাল ঘুমাইতে পারি নাই, আর টেনশন নিতে চাই না। তখন রসুল আরবি বললেন, মা বলেন, আমি আপনাকে তেরো দিনে কোলে নিয়েছি। রসুল আরবি বলেন, জানি আপনি আমার কোলে এক বছর এগারো মাস সতেরো দিন দুধ পান করেছেন। রসুল বলেন, জানি যে ডান স্তন দিলে পান করেছেন, বাম স্তনে ফুট পর্যন্ত লাগান নাই। রসুল বলে, জানি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বাচ্চা তো ডানও বুঝে না বামও বুঝে না, ডান স্তন দিলে পান করলেন, বাম স্তন দিলে মুখও লাগান নাই, কারণ কি? তখন কামলিওয়ালা বললেন, মা যখন আপনি আমেনার কুল থেকে আমাকে নিচ্ছিলেন তখন আমি দেখলাম বাম কাঁধে একটা বাচ্চা আছে, বুঝে গেলাম সেটা হালিমার বাচ্চা। তা আপনি যেহেতু আমার দুধ মা, এই বামে যিনি আছে উনি আমার ভাই, ভাই ভাই সমান অধিকার। প্রথমে ডান স্তন দিলেন, পান করলাম, বাম স্তন যখন দিলেন তখন আমি পান করলাম না। কেন? দুইটাতে যদি মুখ দিই আমার ভাইয়ের অধিকার লুণ্ঠন হবে, মুস্তাফার গদ্দান চলে যাবে, ভাইয়ের অধিকার কখনো নষ্ট করতে পারবে না। এটার নাম রহমতুল্লিল, যিনি বাচ্চা কালে নিজেকে প্রকাশ করছে, দেখো আমি ব্যক্তিগতভাবে কত সলিড, দেখো আমি ব্যক্তিগতভাবে কত নির্ভুল, দেখো আমি ব্যক্তিগতভাবে কত সতেজ, দেখো ব্যক্তিগতভাবে আমি নিজেকে কিভাবে রেডি করেছি। সেই জন্য কামলিওয়ালা ছোট থেকে বড় হচ্ছে, এমন ভাবে বড় হচ্ছে যেইভাবে রসুল নিজেকে প্রকাশ করছে সবাই দেখে অবাক হয়ে যাচ্ছে। ইভেন আম্মা জান খাদিজাতুল কুবরা বয়সে ছিলেন বড়, কামলিওয়ালা রসুল বয়সে ছিলেন ছোট, কিন্তু কামলিওয়ালার আদর্শ দেখে আম্মা জান খাদিজা আমার ঘরের কোনো মেয়ের মতো নয়, আমার ঘরের কোনো মার মতো নয়। আমাদের এখন মেয়েরা অনেক পড়ালেখা করছে, তখন আমার দাদিরা ক্লাস ফাইভ পর্যন্ত যায় নাই, এরকম কোন মেয়ে নয় যিনি তাওরাত কিতাবের আলেমা, যিনি ইনজিল কিতাবের আলেমা, যিনি আলেমা হিসেবে, বুদ্ধিমতী হিসেবে, বিজনেসম্যান হিসেবে সেই জামানায় প্রসিদ্ধ। শুধু তাই নয়, যার পুত পবিত্র চরিত্র সম্পর্কে মক্কার আকাশে বাতাস পর্যন্ত সাক্ষী দিয়েছে, সেই রকম চল্লিশ বছরের রমণীয় পঁচিশ বছরের নওজওয়ান কামলিওয়ালার আদর্শে মুগ্ধ হইয়া বিবাহের প্রস্তাব দিয়ে দিয়েছেন। মক্কাবাসী অবাক হয়ে গেছে যে খাদিজার বয়স কত, চল্লিশ, পঁচিশ বছরের যুবকের বিয়ের প্রস্তাব কেন দিল? রসুল নিজে দেয় নাই, দিয়েছেন কে? আম্মা জান খাদিজা। মানুষ অবাক, খাদিজাকে কতজনে বিয়ে করতে চাইছে, তাও নিম্ন লেভেলের কেউ না, উপরের লেভেলের সব হাই লেভেলের মানুষ বিয়ে করতে, কারণ কেন? উনি আলেমা, উনি একজন প্রতিষ্ঠিতা, ওনার ওনার যশ খ্যাতি পুরো মক্কায় ছিল, সবাই চেয়েছে যারা উপরের লেভেলে, উনি সব ইগনোর করে আমার রসুলকে প্রস্তাব দিলেন। কি পেয়েছে? তখন আম্মা জান খাদিজা বলেন, যা উনার কাছে পাইছি কারো কাছে তা পাই নাই। কেমন ভাবে নিজেকে উপস্থাপন করেছেন রহমতুল্লিল আলামিন, যা ওনার কাছে পেয়েছি আমি অন্য কারো কাছে পাই নাই। সেই জন্যই তো বিবি জানে স্বামী কেমন। আপনি আমার ব্যাপারে ভালো কমেন্টস করতেই পারেন, কেন? আপনার সাথে আমার সপ্তাহে কয়বার দেখা হয়, একবার এক ঘন্টা অভিনয় করা এটা সহজ বিষয়। আপনার সাথে আমি ভালো থাকার জন্য যা করা লাগে মোটামুটি তা আমি কি করতে পারবো, প্র্যাকটিসিং করতে পারবো। তা আপনি বলবেন হুজুর তো ভালো দেখে আলহামদুলিল্লাহ, উনি কথা বলে হাসি দিয়ে কথা বলে আমাদেরকে সময় দিয়ে বলতে পারলেন, কিন্তু আমার ওয়াইফ জানে আমি কি আসলে ভালো না খারাপ। কেন? কারণ ঘরের বউটাই তো জানবে আমার চরিত্র কেমন। আমি এখানে মুখে হাসি দিয়ে ঘরের মধ্যে যদি যাই আর ডেক্সি ভাঙা শুরু করি, তাহলে এটাই তো আমার আসল চরিত্র কি হয়ে যাবে, ফ্লাশ হয়ে যাবে। সেই জন্যই তো আল্লাহ রসুল বলছেন, যার বিবি কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে আমার স্বামীটাই ভালো, আল্লাহ বলেন ও আর সাক্ষীর কোনো দরকার নাই, কারণ যার বিবি ওয়াইফ বলেছে স্বামী ভালো, আর সাক্ষীর দরকার নাই, আমি আল্লাহ এই সাক্ষীকে অ্যাকসেপ্ট করে তার স্বামীকে মাফ করে দিয়েছেন। কারণ বিবি তো জানবে সেটা কেমন, কথা ঠিক না? কারণ সেটা কি ডেক্সি ভাঙে নাকি ভালো ব্যবহার করে, এটা তো বিবি জানবে। কারণ ঘরের ভিতর তো কেউ থাকে না, যিনি তাকে উনি তো ওয়াইফই থাকে, তো ওয়াইফ জানবে। কারণ সন্তানও না জানতে পারে, কারণ সন্তান তো হয়তো বা পড়তে যাবে, অনেক কিছুতে যাবে, সে বুঝতেও না পারে, কিন্তু বিবি জানবে, ওয়াইফ জানবে কেমন। সেই জন্য আমার রসুল যখন গারে হেরা থেকে নেমে আম্মা জান খাদিজাকে বলেছেন, খাদিজা আনা রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল, আমি দাওয়াত দিতে চাই লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বলতে চাই ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। তখন আম্মা জান খাদিজা বললেন পরীক্ষা পরে হবে, কিন্তু আগে আমি ঈমানটা নিয়ে আসি, আমি যাচাই পরে করব। এটা আসলে যাচাই করা, ইসলাম আবার যাচাই করতে ভালোবাসে, সেজন্য ইসলাম বলছে ইকরা, পড়ো, কেন যাচাই করো? তুমি তোমাকে আমি আবেগ দিয়ে ডাকি নাই, তোমাকে আমি দলিল দিয়ে ডেকেছি, তোমাকে আমি বিজ্ঞান হেকমা দিয়ে ডেকেছি। ইসলাম যাচাই করতে বলেছে, যাচাই করতে বলেন তা না, কিন্তু আম্মা জান খাদিজা বলছে যাচাই কি হবে পরে হবে, আগে ঈমানটা নিয়ে আসি। কেন? রহমানের দরবারে বলতে পারবো বিনা দলিলে আমি খাদিজা কামলিওয়ালার উপর ঈমান এনেছিলাম। এরপর উনি নবুয়তের কিছু প্রশ্ন করেছিলেন পরে, কিন্তু আপনি সিরাত পড়েন, উনি আগে কিন্তু ঈমান আনছে। আমরা ঈমান আনার আগে প্রশ্ন করব, যে ঈমান এনে তারপর প্রশ্ন করার কোনো দরকার নাই। কিন্তু আম্মা জান খাদিজার বেলায় সিরাত পড়েন, উনি আগে ঈমান আনছে, এরপরে কি করছে? প্রশ্ন প্রশ্ন বলতে তাও এরকম না যে আপনি নবী প্রমাণ কিরকম না, উনি আলেমা যেহেতু ছিলেন, বুদ্ধিমতী যেহেতু ছিলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাকের তাফসীরে লিখছে, যখন রাসূল আরবি সর্বপ্রথম গারে হেরা থেকে মানুষকে দাওয়াত দেয় নাই, বিবিকে দাওয়াত দিয়েছে। কেন? আগে নিজের জন্য সংগ্রাম, এটা মনে রাখতে, নিজের নিজের বলতে এখানে ওয়াইফ আছে, সেখানে বাচ্চা আছে, পরিবার আছে, নিজের জন্য সংগ্রাম। চলে গেলেন আম্মা জান খাদিজার কাছে। ঈমান আনার পরে আম্মা জান খাদিজা বললেন, যিনি আপনার কাছে আসছে নাম কি ওনার? তখন আমার রাসূল বললেন রইসুল মালাইকা, ফেরেশতাদের সর্দার, নাম তার জিবরিল, মানুষ তারে রুহুল আমিন বলে থাকে। কি বলে তাকে? রুহুল আমিন। আচ্ছা আপনি দেখেছেন?
আমি তো কয়েকদিন ধরে দেখতে আছি ওকে। আচ্ছা, তা আম্মা জান খাদিজা যেহেতু ওয়াইফ, রসুলের সামনে কি পর্দা করার দরকার আছে? না, আমার ওয়াইফ তো আমার সামনে পর্দা করার দরকার নাই। তো রসুলের পাকের সামনে উনি হিজাব পরে ফেললেন, মানে নেকাব যেটাকে বলে, নেকাব পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যারে দেখা যায় উনি কি এখন দেখা যাচ্ছে? আমার কামলিওয়ালা চোখ তুলে বললেন, খাদিজা, হ্যাঁ দেখা যাচ্ছে। আম্মা জান খাদিজা নেকাবটা খুলে মাথার ওড়নাটা ফেলে দিলেন, দিয়ে বললেন, এখন দেখা যায়নি? আমার রসুল তাকায়া দেখে বলে, দেখা যায় না। আবার নেকাব পরলেন, বললেন এখন দেখা যায়? হ্যাঁ দেখা যায়। আবার নেকাব করলেন, দেখা যায়? না। আবার নেকাব পরলেন, দেখা যায়? হ্যাঁ। আবার নেকাব ফেললেন, দেখা যায়? না। তো তিনবার করার পরে আম্মা জান খাদিজা বলছেন, লা শাক্কা ওয়ালা রাইবা, এখানে কোনো সন্দেহ নাই, ওয়া হুয়া জিবরিল, তিনি জিবরিল, এতে কোনো সন্দেহ নাই। আমার রাসূল বললেন, নেকাব পড়লা আর খুললা, এখানে সন্দেহ নাই, কেমনে যাচাই করলা? তখন আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতাদের কোয়ালিটি হচ্ছে লজ্জা, হায়া, ওনারা বেহায়া হতে পারে না, সেই জন্য নেকাব পর্দা যখন তখন জিবরিল আসে। এটা যদি জিবরিল না হইয়া ইবলিস হইতো, যখন নেকাব খুলে ফেলেছি এটা পালাইতো না, থেকে যেত, কারণ ইবলিস বেহায়া হয়। নেকাব খুলতে দেরি, জিবরিল চলে গেছে, তার মানে হায়া আছে, লজ্জা আছে। নেকাব পরেছি, জিবরিল এসেছে, তার মানে জিবরিল যেখানে সেখানে থাকে, লজ্জা থাকে সেখানে থাকে, লজ্জাহীন বেহায়া যেখানে সেখানে ফেরেশতা থাকে না। সুতরাং এটা যদি ইবলিস হইতো, আমি যখন নেকাব খুলছি তখনও থাকতো, নেকাব খোলার সাথে সাথে যখন চলে গেছে সন্দেহ নাই, তা রুহুল আমিন। এই আম্মা জান খাদিজা নেকাব খুলে আর পরে বিশ্ব মুসলিম উম্মার নারীকে মেসেজ দিয়েছে, তোমার ঘরে যদি শান্তি চাও নেকাব পর্দা করো, পর্দা যেখানে ফেরেশতা সেখানে। যে ঘর থেকে পর্দা উঠে গেছে ফেরেশতা চলে গেছে, ইবলিস ঢুকে গেছে। ইবলিস যখন ঢুকেছে পরকীয়া থেকে শুরু করে তালাক পর্যন্ত জারি হয়ে গেছে। এটা এটা সবগুলো বেপর্দার কারণে। কিসের কারণে? আজকে ঘরের মধ্যে তালাক বাড়ছে, ডাকাত রিপোর্ট হচ্ছে প্রতি সেকেন্ডে নাকি তালাক হয়। আগে ছিল মিনিটে, এখন কোথায় চলে গেছে? সেকেন্ডে তালাক হয় ঘরের মধ্যে। পরকীয়ার এটা তো একটা এমন ব্যাধি হয়েছে, যেটা মহামারী হয়েছে, যেটার কোনো মেডিসিন দেওয়াও সম্ভব নাই। তা আম্মা জান খাদিজা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, পর্দা যেখানে রহমতের ফেরেশতা, পর্দা নাই যেখানে ফেরেশতাও। তো ফেরেশতা যদি না থাকে সেখানে কে ঢুকবে?
শয়তান ঢুকবে, স্বাভাবিক বিষয়। তো শয়তান ঢুকলে সেখানে আস্তে করে স্ত্রীকে বলবে, তুমি সিরিয়াল দেখো, শ্বশুরি আর বউয়ের মধ্যে কেমনে ঝগড়া বাঁধানো যায়। তুমি সিরিয়ালের পর্ব দেখো, জামাই আর দেবরের মধ্যে কেমনে পার্টিং করা যায়। তুমি দেখো পরকীয়া কেমনে করা যায়, তুমি দেখো কেমনে ফসাদ বাড়ানো যায়। এখন ওনারা সবাই সিরিয়াল সিরিয়াল দেখতে বসে আছে, আর সিরিয়ালের মাধ্যমে পরকীয়া হইতে নিয়ে তালাক পর্যন্ত এগায়া যাচ্ছে। এই যে অশান্তি সৃষ্টি হচ্ছে, এগুলার পিছনে এক নাম্বার কারণ হচ্ছে পর্দা চলে গেছে। আজকেও যদি আমার মা বোন পর্দায় চলে আসে, ঠিক বাংলাদেশ আগের মতো শান্তিময় হয়ে যাবে।
Hello viewers, like, like, comment, share, share and, and subscribe to.